মামি বাড়ি আছেন নাকি? মামি, মামি, আসসালামু আলাইকুম। মমিন ভাই ভালো আছেন নাকি?
ভাই রে, তুই সত্যি করে একটা কথা করে ভাই, তোর কি লজ্জা শরম লাজ কিচ্ছু নেই? হ্যাঁ, তোর এত বেদানি এত কিছু করি, তারপর আবার চলে আসিস এই বাড়িতে, আবার আমার মামি কন্যায় খুঁজছি, তাই না? এই সত্যি করে কথা কত ভাই, তোর কি এটা মানুষের চামড়া না গন্ডারের চামড়া?
কি কথা বলছেন? মানুষের চামড়া জলজ্যান্ত মানুষ দেখতে পাচ্ছেন না, মানুষের চামড়া গন্ডারের চামড়া হইতে যাবে কেন? আমি কি গন্ডার নাকি? মানে বলছিলাম মামি কই, মামির সাথে একটু কথা ছিল।
ভাই সমস্যা তো তোর না, সমস্যা তো আমার, বুঝেছিস? তুই যে এখানে আসোস তোর মতলব কি? তুই তো কু মতলব নিয়ে আসিস, কোন সময় আবার কি করে মামির সাথে প্যাঁচ লাগাই দিস ভাই, তোর তো আমি জমের মতন ভাই ভাই, বুঝছিস?
আশ্চর্য মমিন ভাই, আমি একটা কথা কিছুতেই বাঁচতে পারি না। আমি যখনই মামির সাথে দেখা করে দুইটা কথা বলতে আসি, আপনি কোনো না কোনো বাহানা করে হাত হতরো মিছা কথা কয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছেন। আচ্ছা, মামির সাথে দেখা করে দুইটা কথা বললে কি এমন ক্ষতি হয় কন্ত দেখে?
কি এমন কথা ভাই,
ভাই রে, আমার যে কি জ্বালা সেটা শুধু আমি বাঁচতে পারছি। আমার কথা বলতে হবে তার সাথে, তার সাথে দেখা করে কিছু পরামর্শ নেওয়া খুবই দরকার। একটু ডেকে দে না ভাই।
বাঁচতে পারছেন বাঁচতে পারছেন কি ভাষা কর আমি কিচ্ছু বুঝি না, বুঝতে পেরেছি? রাত্রে আসিছি, রাত্রেও তুই সাথ দিবি না ভাই, একটু ঘুমাইতে দে।
বাঁচতে পারছি মমিন ভাই, তোমার যদি আমার এই জ্বালা খুলে না বলছি তাইলে বুঝতে আপনি বাঁচতেই পারতেছেন না। তাইলে শোনো, ঘটনা হয়েছে কি, আমার ওই চাকরিটা চলে যাওয়ার পর থেকে আমার আর চাকরি হচ্ছে না। এই জন্য চাচ্ছিলাম মামির সাথে একটু দেখা করে তার সাথে দুইটা কথা বলবো। কথার মধ্যে কথা হয়েছে কি, ওই যে মামির যে ছেলেরা শহরে থাকে না, এই শহরে গিয়ে যদি ওনাদের কাছে একটা সিকিউরিটি গার্ডের চাকরি পেতাম তাহলে আমার খুব ভালো হইতো। বুঝতে পেরেছ?
তুই যা কয়াছিস আমি বুঝতে পারছি, কিন্তু কখনো ওইখানে চাকরি হবি না
কি বলছো, চাকরি হবে না কিসের জন্যে? আমার কিন্তু অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, এই চৌকিদার, দফাদার এবং সিকিউরিটি গার্ড তিন বছরের অভিজ্ঞতা রয়েছে।
ভাই রে। শহরে থাকে ঠিক আছে, বুঝতে পারিস, কিন্তু শহরে থাকে যে মানুষ এটা কোনো কথা না, এরা মানুষ নামে অমানুষ। এই যে আমার মামিরে শহরে নিয়ে গেছিল চিকিৎসার জন্য, বুঝছো, কিন্তু চিকিৎসা না করে তার বিটার বরে দিয়ে তারে দিয়ে এমন অত্যাচার করছে, অত্যাচার সহ্য করতে না পেরে, ঠিক আছে, মামি চলে আসিছে, আইসে সারাদিন খালি কান্দে। আর কিরাম করে তুমি বুঝলা যে ওইখানে কইলে ফেলে তোমার চাকরি হয়ে যাবে ভাই?
কি বলছিস, নিজের আপন মাকে এরকম মান অপমান অপদস্থ করে বাড়ি থেকে বের করে দিয়েছে নাকি? হ্যাঁ, এরকম কেউ করে?
ভাই রে, ওই যে কথা আছে না, যার জন্য করলাম চুরি সে কয় চোর। এই মামা মারা যাওয়ার পরে মামি কি না করছে ভাইয়ের জন্য, কিন্তু সেই ভাইরা এনে মামির সাথে যে আচরণ করে এটা দেখলি পরে তো আমারই কষ্ট লাগে, বুঝতে পারিস ভাই? শোন ভাই, চাকরি করা হবি না নে, তুই এখন যা ভাই, মামি কেবল ঔষধ খেয়ে ঘুমাইছে ভাই, যা।
তুই ঠিকই বলেছিস বে, আজকাল মানুষ নিজের জন্ম দেয়া মা কেউ চেনে না। আমি আছি আরেক জ্বালায় বে।
আমি তো এই চাকরিটা চলে যাওয়ার পর থেকে সারা গ্রাম ধুকে ধুকে ঘুরছি, ঘাটে অঘাটে ঘুরছি, চাকরি হচ্ছে না। এদিকে গ্রামে আর থাকতে পারছি না। গ্রামে মনে একদম যার যার মতো কীরকম ব্যবহার শুরু করেছে। তুই তো আমার সাথে ভালো ব্যবহার করছিস বে, অনেক মোটা খাটাস লম্বা চূড়া বেহা তেরা সব আছে না, ওরা তো গায়েও হাত তোলে। তাই ভাবছি এই গ্রামে আর থাকবো না বে। তোর কাছে অনুরোধ, তুই একটু মামির সাথে কথা বলে দেখিস, যদি কোনোভাবে আমার শহরে একটা চাকরি হয়ে যাবে চলেই যাব, থাকবো না।
ভাই তুমি যা কালে কয়া আছো বুঝতে পারিছো, আমি দেখি মামি কাছে কবানি চাকরি হবে না আমি জানি, তারপর আমি কবানি ভাই এখন আল্লাহর রস্তে তুমি এখন যাও, আমি ঘুমাও ভাই যাও।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে আপদ বিপদ চলে আসে? হ্যাঁ, যে নিজের মা বাপরে ভালোবাসে না সে নাকি আবার চাকরি দিবি, শালা আর কোন জায়গা খুঁজে পাল না। তারপর যেহেতু কয়া আছে দেখ মানে কয়া, কি বিপদ রে ভাই। রাত।
এ বাবা, এই খারাপ দি আক কি এখন এরম এরম না করিয়া ওই কেঁচা দাও যাই কেঁচা।
কেঁচা শিলি কেঁচা শিলি আর করবে না। তোমরা জানো না আমরা বহুত দিন আগের থেকে আমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিচ্ছি, আবার সেই কেঁচা শিলি কেঁচা শিলি করার সমস্যাটা কি তোমাদের?
কি কারণে বাদ দেবেন না? আপনার ওস্তাদ সার্গিত মিললে আছে এই ধরনের মাপ উল্টা সিধা মাইয়া মানুষের দিতেন, কাস্টমার তার থাকবে না দোকানে। এরপর কি হচ্ছেন লাস্টে ওস্তাদে পা ধরে বই রয়েছে মাইয়া মানুষের, এরপরও কাস্টমার আহে না। কি
ভাই এই ব্যবসাটা মিনিমাম ছয় মাস আগে আল্লাহর হস্তে বাদ দিয়ে দিছি। আমি আর কারোর বাড়ির পর যাই না, কারোর মাপ নিই নে, কারোর ফিতা দিয়ে কোনো ধরনের কোনো অকার্য করি নে। সুতরাং এই কথাটা বাদ দিয়ে আল্লাহর হস্তে অন্য কোনো কথা থাকলে ক।
হ্যাঁ, বাদ তো দিতেই হইবে, কাস্টমার তো আর জুটবে না কপালে। এখন এই যে এই মাঠ পাইছেন ফাঁকা, এমনকি ফুটবল খেলা ট্রেডিং দিতে আছেন নাকি?
তখন কি করব?
কি করবেন?
আমার মাথায় এখন টেনশন আছে, আমার কাজ নেই, কাম নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, পকেটে টাকা নেই, আমি আমার জ্বালায় বাঁচি নেই, এই জন্য ফাঁকা মাঠে চলে আসছি। সে জায়গায় এসে তোরা জ্বালাতন করতেছিস, সমস্যাটা কিন্তু এরা।
থাকবে না তো টাহা। সৎভাবে যদি ব্যবসাটা করতেন কি এই গ্রামের সকল মানুষ কি অর্থে আপনার দোকানে যাইতে জামা কাপড় বানাইতে, এখন কেউ ভিড়েও চায় না, চরিত্র তো ভালো না।
ওরে ভাই আল্লাহ দোয়াই লাগে, মাহফুজ চাই, দোয়া চাই, এই সব ব্যবসার মধ্যে আপাতত নাই। এখন কি করব সেই কথা ক।
আপনারে মুইডাই কি কি ডাকতে আছি মামা, আর আপনি আমারে ঘুরিয়ে ঘুরিয়ে কি কইতে আছেন? খালি ভাই খালি ভাই। কি মাথায় আছে কিছু?
ওই যে মাথা ঠিক নেই, মাথা নষ্ট হয়ে গেছে,
মাথা যদি নষ্ট হয়ে যায় তাহলে বেকার না থেকে একটা কাম কাজ করেন।
কি কাম করবো এটা তুই ক, আমি সেই কামে এখন লেগে যাচ্ছি।
কি কাম করবেন? বুদ্ধি একটা দিতে পারি, একটা বুদ্ধি আছে আমার মাথায়। কারণ যে ব্যবসা করছেন মানুষের বাড়ি বাড়ি যাইয়া অভ্যাস তো আর পরিবর্তন করতে পারবেন না। কারণ ওই অভ্যাস ধরে রাখতে কি করা লাগবে?
নির্ঘাত ওইরকম একটা ব্যবসা আবিষ্কার করতে হইবে। কি লেস পিতা, এই ব্যবসাটা যদি করেন তাহলে মাইয়া মাসের হাতটা ধরতে পারবেন, আর ধরে চুরি আস্তে করে ঢুকাতে পারবেন, আবার বাইর করতে পারবেন না।
কি ব্যবসা?
হাত তো ধরা হইলে চুরিও বেচা হইলে। কি ব্যবসাটা সুন্দর না?
এই শালার ঘরের শালা, তোর কি মনে হয় আমি জন্মগত লুচ্চা?
কি কি
এই আমি তোরে
এই ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে মারে।
জীবনের যদি কোনোদিন আমার কাছে আসিস তোরে দাঁড়া। এই শালার।
এই কি ব্যাপার? এই কথা না কইলে তো রাস্তায় দেয়া হইলে ছাড়াই না, আজকে চলে যাইতেছো। কি তুহিন ভাই কি চাকরি দিয়েই দিছে?
কি বলবো, চাকরিও দিয়েছে খাটনিও দিয়েছে, এমন খাটাখাটনি দিয়েছে পুরো শরীরটা ব্যথা করে দিয়েছে গো।
বাবা কি চাকরি দিল?
কি বলবো, চাকরি দিয়েছে, সে চাকরি করতে গিয়ে শরীর ব্যথা হয়ে গেছে, এই জন্য চাকরিটা ছেড়ে দিয়েছি।
বাবা চাকরির জন্য এত ধস্তা ধস্তি, চাকরি পাই আবার সাইরাও দিলি।
ছেড়ে দেবো না, যে চাকরি করতে গিয়ে শরীর ব্যথা হয়ে যায় সেই চাকরি আমি করব? সারা জীবন আমি সব তপস্যা করছি যে তোমাদের বাড়িতে আমি সিকিউরিটি গার্ডের চাকরি নেব, সেটাই যখন হলো না, তুই খাটাখাটনির চাকরি কে করে?
তাহলে আর তোর চাকরি বাকরি করা লাগবে না, কারণ আমার বাড়িতে বলছি তো কামলা জামলা কোনো কিছু রাখার লাগবে না, সিকিউরিটি লাগবে না, আমি একাই যথেষ্ট। এ যা, তোর চাকরি বাকরি লাগবে না।
আমিও চলে যাচ্ছি, সাইডে সাইডে কথা বলার কোনো ইচ্ছে নাই। ওই শালা খাটাস আবার কোনখান থেকে দেখে ফেলে, আবার জোর করে চাকরি দিয়ে দেবে। যাই।
ঠিক আছে।
এই খারা, কই গেছিলি তুই?
মা, আতিক ভাই গো বাসায় গেছিলাম।
আতিক ভাই বাসা গেছিস কি লিগা?
জানো না মা, আতিক ভাইয়ের বউ আছে না, হ্যার উপরে শাশি এত অত্যাচার করে। ভাই তো বাইরে বাইরে থাকে, আমার মনে হয় না ভাই ব্যাপারটা জানে। আমার না ভাবিরে দেখা খুব খারাপ লাগলো। আমি গেছি পরে হে কি কান্না। চাচি এমন করে কে কও তো? তুমি তো চাচিরে বুঝাই কইতারো না ভাবির উপরে যাতে এমনি অত্যাচার না করে।
শোন, তোর চাচিরে আমি বুঝাইতে যাবো না, হ্যাঁ রে একটা বুঝাইতে গেলে না আমার তিনটা শুনাইয়া দিব, আমার দরকার আছে। আর তুইও নই বাড়িতে যাবি না।
তুমি যত কথাই কও, ভাবিরে দেখা না আমার খুব মায়া লাগলো।
শোন, আতিকের বোন যে ডলি আছে না, ওইটা না তোর চাচির তো বেশি খারাপ
আচ্ছা হইছে, কে খারাপ কি খারাপ ওটা দাহন লাগবো না।
হইছে, আর মায়ার করণ লাগবো না। তুই কিন্তু ওই বাড়ির ধারে কাছে যাবি না, তোরে একশো কথা শুনাইয়া দিব, পরে আমার কিন্তু আর ভাল লাগবো না। যা ভিতরে যা।
আচ্ছা দেখা যাবে না আমি যাবো কি যাবো না, আমি ঘরে গেলাম।
হ্যাঁ যা।
এই বেটি,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কথা বলেন।
কি অবস্থা ছোট ভাই?
ভালো আছেন?
কোথায় যেতেছ?
ভাই একটু বাজারে যাইতেছি।
কই বাজারে কি আড্ডা দিতে যেতেছ?
কি ব্যাপার, কথা বলো না কেন?
না ভাই, এই তো একটু
তুমি শহরে যাইতেছো না কেন? লেখাপড়া কি বাদ দিয়ে দিছ?
শহরে ভালো লাগে না।
তাহলে এই যে গ্রামে থাকতেছো, শহরে যাও না, খারাপ পোলারের সাথে আড্ডা দাও, কি ব্যাপার, তোমার কি সমস্যা?
না ভাই, কে কইছে এগুলা?
হ্যাঁ বেটা, কেন ভাই কথা কইতেছে তুই মুখে মুখে কথা কও? ভাই কি কয় আগে শোন।
এই শোনো, এই গ্রামের মধ্যে কি হয় সবই আমার নলেজ আছে। তুমি কিন্তু খারাপ পোলারের সাথে চলাফেরা করো, বুঝছো? আর যেসব পোলারের সাথে তুমি আড্ডা দাও ওইসব ছেলেপেলেরা কিন্তু ভালো না। শোনো, তোমার বাপ মা খুব কষ্ট করে তোমার লেখাপড়া শিখাইতেছে। তুমি লেখাপড়া শিখে অনেক বড় হইবা, বড় হয়ে কি করবা? এই গ্রামে আসবা, গ্রামে আইসা এই গ্রামের ভবিষ্যৎ মানুষের মুখে মনে করো হাসি ফুটাইবা। তুমি হইলা এই এলাকার ভবিষ্যৎ। আর তুমি যদি খারাপ ছেলে পেলের সাথে চইলা নষ্ট হয়ে যাও, তাহলে তোমার বাবা মা কষ্ট পাবে না বলো? তোমার মতো তো আমাদের একদিন বয়স ছিল, আজকে দেখছো এই গ্রামের পরিবেশ ভালো না।
ভাই আমি এলাকায় থেকে পড়াশোনা করবো, শহরে আর যাইতেছি না, এলাকার কলেজেই ভর্তি হবো।
ভাই এই গ্রামের আউল ফাউল পোলাপানগুলো আছে না, এগুলোকে মিশা মিশা আর মাথাটা নষ্ট হয়ে গেছে।
এই শোনো, গ্রামের পরিবেশ ভালো না, এই পরিবেশে থাইকা তুমি নষ্ট হয়ে যাইবা। তুমি নেশা পানি করবা, নেশা পানি যারা করে এদের সাথে চলাফেরা করবা, তুমি নষ্ট হয়ে যাইবা। তোমার বাপ মা কিন্তু তোমাকে নিয়ে অনেক আশা ভরসা, বুঝছো? তাদেরকে আশা ভরসা তুমি নষ্ট করো না।
ভাই কি কইছে মনোযোগ দিয়ে শুনছো? এখন এটাই করবা, ঠিক আছে?
মেহেদি শোনো, তুমি শহরে চলে যাও, শহরে যেয়ে সুন্দরভাবে লেখাপড়া শেষ করে গ্রামে চলে আসো। গ্রামে আসার পরে তখন দেখবো যে মানুষ তোমাকে কিভাবে সম্মান করে, বুঝছো? আর এখন যদি তুমি গ্রামে থাকো, নষ্ট হয়ে যাও, তখন কি তোমাকে মানুষ সম্মান করবো? সম্মান করবো, তখন তোমাকে মানুষ ঘৃণা করবো, বুঝতে পারছো?
বুঝছো ভাই কি কইছে? এখন সুন্দর ছেলের মতো যাও, শহরে চলে যাবা, ঠিক আছে? এটাই করবা, কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? যাও।
শোনো, যদি টাকা পয়সা না থাকে আমার কাছে টাকা পয়সা দিয়ে তোর শহরে চলে যাবে, ঠিক আছে? হ্যালো।
কিরে মমে, তুই এই রাত করে এখানে বসে বসে কি ভাবছিস? তুই তো রাত করে বাইরে থাকার ছল না, কি হয়েছে তোর?
আবুল ভাই, কিরাম করে তো তোমার কাছে কথাটা কয় বুঝতে পারিছো, আমার ভাষা নেই। এই যে দেখো, মা বাবার ভালোবাসা ফেলায় রেখে মামির কাছে এসে রয়েছি। এইখানে তো আমি ছোট থেকে বড় হয়েছি, কিন্তু মামি না শান্তিতে নাই, অনেক কষ্টে আছে। এই যে দেখো, মামাতো ভাইরা আছে, তার বউরা শহরে নিয়ে কি অত্যাচারটা করলো, মামাতো ভাইরা কোনো প্রতিবাদ দেয় না, প্রতিবাদ করে না। এইসব ভাবলি না ভাই আমার মাথা আউল হয়ে যায়, বুঝতে পারিস? মানে বেচারি শান্তি নাই, মামা মারা যাওয়ার পরে আর শান্তিতে নাই।
ঘটনা হয়েছে কি বে জানিস? মানে ছেলেরা যখন বিয়ে করে না, তখন ছেলেদের সকল পাওয়ার ওই ছেলেদের বউর মুঠির মধ্যে চলে যায়।
যখন তারা সুইচ মারে সেই সুইচ অনুযায়ী ছেলেদের চলতে হয়। সেখানে মা বল আর বাবা বল, কারো কোনো কদর থাকে না বে, বুঝতে পেরেছিস? কিছু করার নাই।
বুঝতে পারিছি রে ভাই, আমার মামির সাথে এরকমটাই হচ্ছে। তাই তুমি এত রাত্রি কোনতে আসলা?
আমি আসলে সত্যি কথা বলতে এই বের হয়েছি, এর ওর কাছ থেকে বিদায় নিচ্ছি, বুঝছিস? আমি ওই এই গ্রামে আর থাকবো না, কারণ এই গ্রামে এ পর্যন্ত আমি একটা মানুষ পাই নেবে, সবাই আমার সাথে যার যার মতো যেভাবে পারে দুর্ব্যবহার করেছে। তোদের মায়ায় পড়ে পড়ে এতদিন এই জীবনটা নষ্ট করেছি। সিদ্ধান্ত নিয়েছি কালকে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। কি করব, এই গ্রামে তো কেউ আমার ভালোবাসে না, বুঝতে পেরেছিস? এই জন্য সবার কাছে বিদায় আদায় নিচ্ছি। ভাইরে, তোর সাথেও তো কত ভুল ভ্রান্তি করেছি, ক্ষমা দৃষ্টিতে দেখিস, ঠিক আছে?
আবুল ভাই তুমি চলে যাচ্ছ এটা শুনে আমার অনেক কষ্ট লাগতেছে, বুঝতে পারিছো? আর তাছাড়া আমি তো তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি, বুঝতেই তো পারছো। ওই মামি টেনশন যখন মাথায় আসে না তখন উল্টো পাল্টা আমার মাথায় কাজ করে না, আর আমি তোমাকে ভুল বুঝতে পারিছিলাম। ছোট ভাই হিসাবে অনেক একটা ভুল করে ফেলেছি, যদি পারো এই ছোট ভাইটা তুমি মাফ করে দিও ভাই।
আরে কি বলছিস, মাপের কথা উঠছে কেন? আমি কি কম করেছি? আমার উচিত হয় নাই তোর কাছ থেকে যে তোরে বেকালে ফেলে এই নানা রকম খাবার টাবার চেয়ে নেওয়া, এটা ঠিক হয় নাই, এটা আমার করা অন্যায় হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখিস, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে। আর শোনো, ওই তুমি যাইয়ে ভালো একটা চাকরি বাকরি নিও, আর আমাদের এখানে মাঝে মাঝে আইসে, বুঝতে পারিছো?
হ্যাঁ ঠিক আছে, আসতে তো হবে রে, অনেক দিন ছিলাম তো, একটা মায়ায় পড়ে গিয়েছি। আমার চাকরিটা হলে আমি মিষ্টি নিয়ে তোদের কাছে চলে আসবো, সবাইকে মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে ভাই, শুনে খুশি হলাম আবুল ভাই।
আমার জন্য দোয়া করিস ভাই। হ্যাঁ
আর আমার মামির জন্য একটু দোয়া করে তুমি, বুঝতে পারিছো?
অবশ্যই, আমি মামির জন্য দোয়া করবো, তোর জন্য দোয়া করবো। তুই আর কাজ কর, রাত করে আর বাইরে থাকিস না ভাই, ঘরে জাগা, মামি একা রয়েছে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আসি, ভালো থাকিস।
আচ্ছা। না রে, কাজটা করা আমার উচিত হয় নাই। আবুল ভাই ভালো মানুষ, তার সাথে উল্টো পাল্টা ব্যবহার করেছি। যাই গে, মামি আমার ঘরে একা রয়েছে, চিন্তা করবি না।